আমরা সবাই দার্জিলিং, দীঘা বা সুন্দরবনের নাম জানি, কিন্তু পশ্চিমবঙ্গের মনের গভীরে কিছু স্বর্গীয় স্থান আছে যেগুলো খুব কম মানুষই চেনেন। আজ আমরা জানব এমনই পাঁচটি জায়গা যেখানে প্রকৃতি এখনও নিজেকে রহস্যময়ভাবে আগলে রেখেছে ভালোবাসায়। তাই চলুন জয় ব্লগের সাথে জায়গাগুলি ঘুরে আসি। রায়চক, গঙ্গার কোলে রাজকীয় সৌন্দর্য। কলকাতা থেকে মাত্র 50 কিমি দূরে গঙ্গার তীরে অবস্থিত এক রাজকীয় স্থান রায়চক। গঙ্গার ধারে বসে সূর্যাস্ত দেখা আর হালকা বাতাসে সময় থেমে যায়। রায়চক ফোর্ট আজকের রিসর্টে পরিণত, তবুও তার পুরনো দিনের সৌন্দর্য আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। মৌসুনী দ্বীপ, নির্জন সৈকতের প্রেমে। সাগর দ্বীপের পাশেই লুকিয়ে থাকা এক নিঃসঙ্গ স্বপ্ন মৌসুনী দ্বীপ। বালির মাঝে ছোট্ট কুঁড়ে ঘর, নীল আকাশ আর নির্জন সমুদ্র। এই দ্বীপে কোনো বিলাসিতা নেই, কিন্তু আছে এক অনন্য শান্তি। যারা সত্যিকারের প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটা স্বর্গের চেয়েও বেশি কিছু। ঝালং, পাহাড়, নদী আর জঙ্গলের মিলনস্থল। ডুয়ার্সের ভেতরে এক মায়াবী জায়গা ঝালং। পাহাড়ি নদী ঝালং নদীর পাশে দাঁড়িয়ে আপনি শুনবেন পাথরের সঙ্গে জলের কথা বলা। পাহাড়ের কোলে ছোট ছোট গ্রাম, ঝাঁঝালো ঠান্ডা হাওয়া আর পাখির ডাক, সব মিলিয়ে ঝালং এক পরম শান্তির নাম। বকখালি, শান্ত সমুদ্রের ধ্যানমগ্নতা। দীঘার ভিড় এড়িয়ে যদি আপনি সমুদ্র দেখতে চান, তবে চলে যান বকখালি। এখানে সমুদ্র শান্ত, মানুষের ভিড় কম, আর সূর্যাস্ত এমন এক দৃশ্য যা বহুদিন মনে গেঁথে থাকে। হেনরি দ্বীপ, ফ্রেজারগঞ্জ, আশেপাশের জায়গাগুলো অনন্য। ব্যান্ডেল চার্চ, ইতিহাস আর প্রকৃতির মিলন। হুগলির এই ছোট্ট শহর ব্যান্ডেল একদিকে গঙ্গার ধারে অবস্থিত, অন্যদিকে ঔপনিবেশিক ইতিহাসে ভরপুর। ডাচ ও পর্তুগিজ স্থাপত্য, শতাব্দী প্রাচীন চার্চ আর গঙ্গার ধারে অবসর কাটানো ব্যান্ডেল এক অদ্ভুত অভিজ্ঞতা দেয়, যেখানে সময় যেন থেমে গেছে।
পশ্চিমবঙ্গের এমন অনেক জায়গা আছে যেগুলো হয়তো এতটা জনপ্রিয় নয়, কিন্তু তাদের সৌন্দর্য ও মন ছুঁয়ে যায়। আজকের এই পাঁচটি স্থান শুধুই ভ্রমণ নয়, আত্মার খোঁজে এক যাত্রা। আপনি কোন জায়গাটা আগে গেছেন কিংবা কোথায় যেতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রকৃতির ডাকে আপনি প্রস্তুত তো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Jay blog।